কি ভালো লাগছে, মনে হচ্ছে বাইরে বাইরে থাকি।
Two, one, open. Three.
Hello everyone, তো এখন রেডি হয়েছি। এখন সন্ধে বাজে, মানে সন্ধে বাজে বলছি কেন, সন্ধে হয়ে গেছে। এখন বাজে সাড়ে আটটা। দেখো সাড়ে আটটা বেজে গেল যা। তো এখন বাজে সাড়ে আটটা। তো এখন একটু বেরোচ্ছি দরকারে। তো এই মিষ্টুকে অঙ্কগুলো করলাম, তো একটু দেরি করেই যাচ্ছি আর কি। যাচ্ছি হচ্ছে ওই ওরা অনেকদিন ধরে পিৎজা খাবে পিৎজা খাবে করে মাথা খারাপ করে দিচ্ছে। তো এর আগের দিনও বলেছিল পিৎজার কথা, তো সেদিনকে হাক্কা নুডলস আনা হয়েছিল, ধরো কদিন আগে, ওই পাঁচ ছ দিন মতো আগে। তো যাই হোক, আজকে বলছে পিৎজা খাওয়ার জন্য, কালকে থেকে বলছে। তো আজকে ফাইনালি ওই যাচ্ছি সেখানেই। চলো এখন তো যাচ্ছি ইয়েতে, বাইরে বেরোচ্ছি, গিয়ে আগে আইব্রোটা করবো আগে, কারণ কখন কি বন্ধ হয়েছে জানি না। আর রেস্টুরেন্ট তো খোলা আছে রাত দশটা পর্যন্ত, অসুবিধা নেই। আইব্রোটা করে তারপরে ওদিক দিয়ে চলে যাব মণিপুর রেস্টুরেন্টে। তো চলো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তবে হ্যাঁ, আজকে সেরকম কিছু কেনাকাটা করতে যাচ্ছি না। দেখে দু একটা জিনিস খুব দরকার, যেমন ঘরে পাউডারটা ফুরিয়ে গেছে, আর মার পায়ে ভীষণ ব্যথা, মার জন্য ওই পায়ের একটা মলম বলে না, তো সেটা আনা হবে। আর একটা ব্যথার ওষুধ নিয়ে আসবো আপাতত। কালকে হোমিওপ্যাথি ওষুধ আনবে মা, তো হোমিওপ্যাথিই খায় তো, কিন্তু প্রচণ্ড পায়ে ব্যথা হয়েছে ওই দু তিনবার চারবার করে স্নান করে করে, তো সেই জন্য মার জন্য একটু ওষুধ নেবো। তো চলো আর বকবক করছি না, এখন ও রেডি হচ্ছে, তোমাদের দাদা ওই ঘরে রেডি হচ্ছে, তো আমি এখানে তোমাদের সাথে বসে কথা বলে নিলাম। তো এবারে বেরোবো।
পাশে পাশে স্কুটিওয়ালাও ভয় পেয়ে গেছে।
হ্যাঁ দেখা যাচ্ছে কি সুন্দর হাওয়া, কি ভালো লাগছে, মনে হচ্ছে বাইরে বাইরে থাকি। এত সুন্দর গরমকালে বাইকে চড়ে এশিয়া বলো, আহ কি শান্তি লাগছে।
গঙ্গায় গঙ্গায় জুতাটা জমিয়ে দিতে হবে।
যাচ্ছি এখন রেস্টুরেন্ট, ওই খাবার নিতে, পিৎজা নিতে যাচ্ছি। আমার আইব্রো করা হয়ে গেছে, এখন ওদের স্কুলের সামনে দিয়ে যাচ্ছি।
ভালো লাগছে। এদের ভেতরটা এরকম কেন খড়খড়ে কেন? চলে এসেছি মণিপুর রাজবাড়ি, যে ব্রো হাউস রেস্টুরেন্ট। যাওয়া যাক। চলো।
তো ফ্রেন্ডস চলে এসেছি দেখো ব্রো হাউসে। তো রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমি প্রথম আসলাম, তো খুব ভালো লাগলো। তো এখান থেকে তোমাদের দাদা খাবার নিয়ে যায়, আর পরিচিতিও আছে যেহেতু বন্ধু রেস্টুরেন্ট। তো যাই হোক, এখানে মেনু কার্ডটা দিয়েছে, মেনু কার্ডটার মধ্যে প্রচুর খাবার দাবার রয়েছে, সব তো দেখেও পারিনি, প্রচুর খাবার দাবার, কোনো প্রবলেম নেই, মানে যেটা খুশি সেটা খাওয়া যাবে। তবে আজকে আমার যেহেতু মানে শরীরটা একটুখানি অন্যরকম ছিল, মাথার যন্ত্রণা ছিল, তোমাদের দাদা অনেকবার বলেছে কিছু তো অন্তত খাও, তো আমি বললাম যে না, সোডা টাইপের কিছু খাবো যেটা খেলে ডাইজেস্ট হবে বা মাথার যন্ত্রণাটা কমবে। তো সেজন্য কোল্ড ড্রিঙ্কস, ওই মশলা সোডা এগুলোই খেয়েছি, সেগুলো তোমরা একটু পরে দেখতে পাবে। আর অনেক খাবার দাবারই ছিল, তো চাইলেই খাওয়া যেত, কিন্তু ওই যে বলে না যে আমার একদম ভেতর থেকে ইচ্ছে ছিল না যে কোনো খাবার খাবো, আর আমি না খেলে তো তোমাদের দাদাও খাবে না।
এই যে আমি এই সাইডে আর ওই যে ওই সাইডে। এটার মধ্যে ইয়ে আছে, ওটা ঝাল আছে।
তো ফার্স্টে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। আসলে মশলা সোডা বলার আগেই না কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিয়েছিল, তো সেই কারণে তো কোল্ড ড্রিঙ্কসটার ঝাঁঝটা আমার একটু কম লাগছিল। আসলে মনে হয় ওই বড় বোতল থেকে ঢেলে দেয়, তো তার জন্য হয়তো ঝাঁঝটা হালকা কমে গেছিলো। আর একটু ঝাঁঝ যদি কম থাকে না, আমি খেতে একদম ভালোবাসি না, তোমাদের দাদাও ভালোবাসছিল না, দিয়ে অর্ধেকটা মতো খেয়েছি, তারপরে মশলা সোডা দিয়েছে। এখানে বসে দুজনে গল্প করছিলাম, একটুখানি সময় কাটালাম। তো বেশ ভালো দিনেই এসেছি, অ্যানিভার্সারি ঠিক আগের দিন রাত্রেবেলা, তো অ্যানিভার্সারি উপলক্ষে বলতে পারো। তো দুজনে একটুখানি দুজনকে সময় দিয়েছি, একা একে একটু ঘুরে এসেছি, খুব ভালো লেগেছে। তো অন্যরকম একটা ফিলিংস, খুব আনন্দ লেগেছে আর কি, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। যদিও যতই খাবার না খাই না কেন, মানে এমনি যে এসেছি এইটুকুনি টাইম একসাথে কাটিয়েছি, এটাই হচ্ছে মানে আমার কাছে যথেষ্ট।
বসে আছি, পিৎজাটা অর্ডার দিয়ে পিৎজাটা দিলেই তারপর চলে যাবো। আর মাথাটা একটু যন্ত্রণা করছিল বলে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, তাও পুরোটা খাইনি। তো এখন আবার ওই মশলা কি মশলা সোডা অর্ডার করেছে, ওটা খাই। কোল্ড ড্রিঙ্কসটা না ঝাঁজটা সেরকম অতটা লাগছে না, সেজন্য এখন মশলা সোডাটা খেয়ে পিৎজাটা নিয়ে বাড়ি চলে যাবো। অর্ডার দিয়েছে, চলো এখন বসে থাকি। মশলা সোডাটা আনলে দেখাচ্ছি কেমন। তো এই যে এটা হচ্ছে মশলা সোডা, দাঁড়া আগে ছবিটা তুলে নি, দাঁড়াও।
আমি টেস্ট করে দেখবো।
তো আমরা যেই টেবিলটায় বসেছি তার ঠিক পাশের টেবিলটাতে একটা অনেক বড় ফ্যামিলি, মানে জয়েন্ট ফ্যামিলি হবে হয়তো, বা আত্মীয় স্বজন হতে পারে, অনেক জনা মিলে খেতে এসেছিলো, বাচ্চারাও ছিল, তো সেই আওয়াজটাই আসছিল আর কি। তো তোমাদের দাদা বলছিল ঠিক আছে তোমাকে এখন থেকে প্রায় সময় মানে এরকম ঘুরতে নিয়ে আসবো, তোমার আমার একটু চেঞ্জ হবে। তবে হ্যাঁ আমি বললাম যে হ্যাঁ ওদেরকে নিয়ে এসে একদিন খেয়ে যাব, এখানে এসে ওরা একটুখানি খাওয়া দাওয়া করবে। রেস্টুরেন্টে এসে খাওয়া বা বাড়িতে খাবার নিয়ে যাওয়া দুটো কিন্তু তফাৎ আছে।
চলো এবার বাড়ি যাবো। হয়ে গেছে খাবার রেডি আছে তো? হয়ে গেছে জিজ্ঞেস করেছো? খেয়ে নিয়ে এনেছি পিৎজা, কোল্ড ড্রিঙ্কসের মশলা সোডার কোনোটারই পয়সা নিল না, যা ফ্রিতে খেয়ে আসলাম।
পয়সা দিন হ্যাঁ,
তো এখন বাড়ি যাচ্ছি, ভিডিও করছি কি আমরা আরো কতক্ষণ ঘুরে বেড়াই রাস্তায় রাস্তায়।
মোটর সাইকেল সুন্দর হাওয়াটা লাগে।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। এই দেখো পিৎজা নিয়ে চলে এসেছি, এই যে পিৎজা নিয়ে চলে আসলাম। এখন ওদেরকে দিয়ে দিই, তোমাদের দাদা আসলো তারপর আমি খাবো, আর মা তো খাবে না, ওই দেখো বসে পড়েছে পিৎজার জন্য। এখন পিৎজাটা দিয়ে দিই, তোরা খা। তারপর এটা ঠান্ডা হলে আবার কেমন লাগবে জানি না, গরম গরমই খেতে হয়। সে নিয়ে আসছিলাম তো পিঠের মধ্যে ছ্যাঁকা লাগছিল, তো বাবা পিঠের মধ্যে ছ্যাঁকা লাগছিল, নিয়ে আসছিলাম বাবা পিঠে ছ্যাঁকা লাগছিল, মানে মানে ছ্যাঁক লাগছিল গরমটা, এটাই বলছিল। চলো এখন ওদেরকে দিয়ে দিই। হুম,
তো পিৎজার আশায় ওরা বসেছিল, তো সেই কারণে কী করি বা নিজে খাই, এমনিতেও খেতে পারতাম না, তার জন্য সেরকম কোনো খাবার দাবার খাইনি। ওরা এতটা আনন্দিত হয়েছে, মানে ওদের আনন্দ দেখেই না আমার মনটা একদম ভরে গেছে।
তো এবারে
Three, two, one, open. Three, two, one. Paneer. Paneer pizza. This is our pizza smell. যেটা অর্ডার দিয়েছো সেই পিৎজা। এত বড় টোকে।
তোকে তো বড় দিই, সবাই তো বড়ই বড়ই নেবে। উমা
আর হ্যাঁ এই পিৎজাটা হলো পনির আর চিজ, মানে পনির চিজ পিৎজা, এত টেস্টি, মানে ফার্স্ট টাইম আমি বলবো যে যত পিৎজা খেয়েছি আজ পর্যন্ত আজকের পিৎজাটা একদম জাস্ট এ ওয়ান ছিল, এত ভালো লেগেছে। তো আমাদেরটা রেখে দিয়েছিলাম, পরে গরম করে খেয়েছি আর কি।
ওরা খাচ্ছে, কি খুশি কি খুশি। আমার গোপালটা খালি গাছ, আমার গোপালের কিছু পড়া নেই, ওর এত গরম লাগছে গেঞ্জি উপরে থাকতে পারছে না। ও কেমন লাগছে খেতে?
কোনোদিন খাইনি।
এত টেস্ট তাই না বাবা?
হুম।
খাও।
সো ফ্রেন্ডস, তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখো আমি আইব্রো করে চলে এসেছি, আর ওদেরকে তো দিলাম খেতে, তোমরা দেখলে। তো আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দিলাম রাত্রেবেলা পর্যন্ত। এখন বেজে গেছে কটা, এখন রাত কটা বাজে? ও বাবা, পৌনে দশটা বেজে গেছে। তো এখানেই টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে চলে আসবো। তো আজকের মতো এখানেই tata, Radhe Radhe, good night.